Narayanganj ৫ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের পক্ষে ভোট চেয়ে মিছিল করেছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা জাকির খান। শুক্রবার ৩০ জানুয়ারি সন্ধ্যা ৭টায় বন্দর ১ নং খেয়াঘাট থেকে মহানগর বিএনপি নেতা জাকির খানের নেতৃত্বে মিছিল বের করা হয়। মিছিলের বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে ধানের শীষের স্লোগান দিয়ে ভোট চান। পরে মিছিলটি ২২ নং ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বন্দর কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। এতে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
জাকির খানের মার্কাটা কি? জাকির খানের মার্কাটা কি? লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.